হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। কারা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, 505 জন লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর, 30/3 উমেশ দত্ত রোড, বকশীবাজার, ঢাকা 1211। ১ নং পদের নাম কারারক্ষী, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড ১৭, পদসংখ্যা ৩৭৮টি এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা ১.৬৭ মিটার এবং বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে ৮১.২৮ সেন্টিমিটার, ওজন ৫২ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। ২ নং পদের নাম মহিলা কারারক্ষী, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড ১৭, পদসংখ্যা ১২৭টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া ন্যূনতম শারীরিক যোগ্যতা যেগুলো লাগবে নিম্নে উল্লেখ করা আছে। উচ্চতা ১.৫৭ মিটার মহিলাদের ক্ষেত্রে, বুকের মাপ ৭৬.৮১ সেন্টিমিটার, ওজন ৪৫ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। সর্বমোট ৫০৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীর বয়স ১৬/৩/২০২৫ তারিখে ১৮ থেকে ২১ বছরের মধ্যে হতে হবে। এছাড়া নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা সার্কুলারটি ভালো করে দেখে বুঝে তারপরে আবেদন করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http://prisonteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ১৭/২/২০২৫ সকাল ১০টা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৬/৩/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে ৫০ টাকা জমা দিতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং 16222 নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু এখানে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের কারা অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।
আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।